আমি উত্তরা ব্লাড ফাউন্ডেশনের পক্ষ থেকে উপদেষ্টা মণ্ডলীর একজন মেম্বার জিনি আক্তার বলছি। আজকে আমরা উত্তরা ব্লাড ফাউন্ডেশনের একটা টিম নিয়ে ঢাকা উইমেন কলেজে এসেছি। আমাদের এই টিমটা নিয়ে আসলে এখানে আসার উদ্দেশ্য ছিল আমরা রক্ত সচেতনতা এবং রক্তের যে প্রয়োজনীয়তা এটা আসলে সবার কাছে স্প্রেড করার মানে একটা চিন্তা ভাবনা আমাদের অনেক আগে থেকেই ছিল। তখন আমরা ভেবে দেখলাম যে যদি আমরা একটা ক্যাম্পেইন করি, বিশেষ করে কোনো মহিলা কলেজে বা কোনো বড় কোনো কলেজে, মহিলা কলেজটাকে আমরা আসলে ইয়েতে মানে আমাদের সিদ্ধান্তের মধ্যে এনেছি, কারণ যেহেতু এখানে মেয়ে মেম্বার বেশি, মেয়েদেরই আসলে অনেক সময় দেখা যায় ব্লাডের প্রয়োজনীয়তা বেশি হয়, সেজন্য আমরা এইটাকে টার্গেট করে এখানে একটা ক্যাম্পেইন অনুষ্ঠিত করেছি, যেখানকার এখানকার প্রিন্সিপাল আছেন আব্দুল বাতেন স্যার, উনিও আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের উত্তরা ব্লাড ফাউন্ডেশনের অ্যাডভাইজাররা আছেন মোহাম্মদ নাজমুল সাকিব স্যার আছেন, মোহাম্মদ বখতিয়ার কুতুবী স্যার আছেন, আমি আছি, আর শিক্ষক আমাদের মাহমুদুর নিলয় ভাইয়া আছেন। আমরা সবাই মিলে আসলে আজকের এই আয়োজনটাকে একত্র করেছি শুধুমাত্র একটা জিনিসকে ছড়িয়ে দেওয়ার জন্য, যে রক্তটা আসলে আমাদের জন্য কত জরুরি। কারণ আমরা সবাই জানি যে যে কোনো বিপদে হোক, যে কোনো অসুখে হোক, আপনারা ডাক্তারের কাছে যাবেন, অথবা ধরেন হার্ট ট্রান্সপ্ল্যান্ট হোক, I transplant হোক, সবকিছুই কিন্তু আমরা করতে পারি। কিন্তু হয় কি, যখন কোনো মানুষ নিজের থেকে তার ব্লাডটা কাউকে দিবে না, তখন কিন্তু আসলে ডাক্তাররাও রোগীকে বাঁচাতে পারে না। কারণ এটা হচ্ছে আমার উপরে, আমি যদি ধরেন আমার কলিগ সে অসুস্থ, তার ব্লাড লাগবে, সে পাঁচ ব্যাগ ব্লাডের জন্য সে অপারেশন করতে পারছে না, তো সেই মুহূর্তে যদি আমি নিজে থেকে দৌড়ে যেয়ে তাকে ব্লাড দেই, তখন কিন্তু ডাক্তারের চিকিৎসার যে প্রসেসটা এটা অনেক সহজ হয়ে যায়। এই জিনিসটা আসলে আমরা মানুষকে বোঝাতে চাই। আমরা সবকিছু বুঝি, কিন্তু অনেক সময় রক্তের যে প্রয়োজনীয়তা এটা আসলে আমাদের ওভাবে মাথায় আসে না। মনে হয় যে হ্যাঁ হাসপাতালে ভর্তি আছে, চিকিৎসা তো হচ্ছে, কিন্তু অনেক সময় আমার নিজের পার্সোনাল জীবনেও আমি দেখেছি যে এক ব্যাগ দুই ব্যাগ রক্তের জন্য ডক্টর রুগীকে বাঁচাতে পারেনি। তাহলে আমাদের তো এখন ওয়ার্ল্ড ওয়াইড চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত, অনেক সবকিছু মেশিনে করা যায়, সবকিছু ইনস্ট্যান্ট, অনলাইনে চিকিৎসা হচ্ছে। আমি নিজেও আমার সন্তানের চিকিৎসা করাচ্ছি অনলাইনে ব্যাংককে, কিন্তু ব্লাডটা কিন্তু আমরা এরকম পাবো না। ব্লাডটা শুধুমাত্র আমাদেরকেই নিজে থেকে এগিয়ে এসে দিতে হবে। তো আমরা চাই আমাদের এমন একটা প্ল্যাটফর্ম হবে যেখানে অনেক স্বেচ্ছাসেবক থাকবে, অনেক ডোনার থাকবে, আমাদের যারা যখন বিপদে পড়বে আমাদেরকে চাইবে, আমরা হচ্ছে তাদেরকে রক্ত ম্যানেজ করে দিতে পারবো। তাদেরকে ওই বিপদের সময় যেন বসে বসে এই ফেসবুকে পোস্ট ওই ফেসবুকে পোস্ট দিতে না হয়, তারা যেন আমাদেরকে একটা নক দেয় যে আপু আপনাদের আমাকে লাগবে, ভাইয়া আমাদের আপনাকে লাগবে, আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি। এই জিনিসটাই আমরা শুধু ছড়িয়ে দিতে চাই, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। সবার উদ্দেশ্যে আমি এটি একটু বলতে চাই, এটা আমি আসলে সবাইকে বোঝাতে চাই যে আপনারা রক্ত দিবেন, কেন দিবেন? মানব সেবার জন্য না, শুধু মানব সেবার জন্য না। আপনারা ম্যাক্সিমাম এখানে আমরা এখন সায়েন্সের সবকিছু জানি। আপনারা কিন্তু একটা জিনিস দেখবেন, আপনি যখন তিন মাস পর পর চার মাস পর পর কাউকে রক্ত দিবেন, তখন আপনার শরীরে নতুন রক্ত হবে, নতুন ব্লাড সেল হবে। ব্লাড সেল কিন্তু নিজে নিজে হয় না, ব্লাড সেল কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে হয়। এবং আপনি যখন কাউকে রক্ত দিবেন, আপনার নতুন ব্লাড সেলগুলো পরিশোধিত হয়ে আপনার শরীরে আসবে।
এটা অন্যের জন্য যেমন আপনাকে জীবন বাঁচাতে সাহায্য করছেন, ঠিক একইভাবে আপনি কিন্তু নিজের শরীরটাকে পরিশুদ্ধ করছেন। কারণ ব্লাড কিন্তু আমরা পরিশুদ্ধ করতে পারি না, ব্লাড কিন্তু অটোমেটিক আল্লাহ প্রদত্ত পরিশুদ্ধ হয়। এখন ওইটারও তো একটা ওয়ে আল্লাহ দিয়ে দিবে, যেহেতু উনি আমাদেরকে বানিয়েছেন, উনি তো জানেন একটা পদ্ধতি আছে। সেটার একটা পদ্ধতি হচ্ছে আপনি যদি কাউকে রক্ত দেন এক ব্যাগ, তখন হবে কি একটা নির্দিষ্ট টাইম ডিউরেশন থাকে তিন মাস, তিন মাসের মধ্যেই আপনার শরীরে নতুন ব্লাড সেল হয়, নতুন রক্ত হয়, যেটা আপনাকে আরো চার মাসও, হ্যাঁ অনেক সময় চার মাস পরেও অনেকে দিতে পারে, সেক্ষেত্রে হচ্ছে আপনার নতুন সেল হয় এবং আপনি নিজেকে আরো বেশি মানে সতেজ মরবেন। আপনি এটা নিজেই বুঝতে পারবেন। আপনি একবার রক্ত দিয়ে দেখেন, প্রথম দিন আপনার খাবে, কিন্তু আপনি এই ডিফারেন্সটা আমিও প্রথমে বুঝতে পারিনি, কিন্তু আমি দেখলাম যে তিন মাস চার মাস পর আমার ভালো লাগা কাজ করছে। তার মানে হচ্ছে কি আমার নতুন রক্ত হয়েছে, আমার শরীর সেটাকে সুন্দর করে গ্রহণ করেছে এবং আমি আরো বেশি এনার্জি পাচ্ছি এখন কাজের। এই জন্য আমি বলবো আপনারা মানব সেবার দিক থেকে তো অবশ্যই রক্ত দিবেন, নিজেরা শারীরিকভাবে সুস্থ থাকার জন্য রক্ত দিবেন।